বন্ধুরা, আমাদের তো গ্রামের বধূ সকালে ঘুম থেকে উঠে কত কাজ করতে হয়। তো ঘুম থেকে উঠলাম, উঠে অনেকক্ষণ হয়েছে উঠেছি, গরু পাঁচশো উঠেছি, তো উঠান টুটান ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেলো, পাশে কাজও কমপ্লিট হয়ে গেলো। এখন আমি গরুটা বের করে নিচ্ছি। আসো, এই যে দেখুন দুষ্ট রবি কি দুষ্টুমি করে। রবিকে বেঁধে নিলাম, এখন রবির মাকে বার করব। হুম, যাও। হুম, দেখুন গরুটাও বান্ধা কমপ্লিট হয়ে গেল। এখন গরু করে গোবরটাও ফেলে নেব। আমি তো গরু বের করলাম, গরুর বাচ্চাটাকেও বের করে নিয়েছি। এখন গরু ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। এসব কাজ হলো সকাল সকাল কাজ। তো আমার হাজবেন্ড মাঝে মধ্যে আমাকে সাহায্য করে, কিন্তু আজও বাড়িতে নেই, তার জন্য আমারই পরিশ্রমটা করতে হচ্ছে। গরু ঘরের গোবরও কিন্তু পরিষ্কার করা হয়ে গেল। এখন এই গোবরগুলি আমরা এক জায়গাতে ফেলে দিই, কিন্তু এখন তো বৃষ্টি নেই, তো এখন ফুল গাছে গুঁড়ি দিয়ে দেবো। আমার অ্যালোভেরা গাছ আছে, অ্যালোভেরা গাছের মধ্যে কিছু দিয়ে দিচ্ছি। তো আমার আমি যে কোনো সবজি করি না কেন আর ফুল গাছ লাগাই না কেন, সেই গোবরই কিন্তু আমি গাছের গোড়ায় দিয়ে দিই, তাহলে আমার কোনো আর সার কিনতে হয় না। ফুল গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি তো গরুও বের করলাম, গরু গরু পরিষ্কার করে নিয়েছি। এখন গরুকে তো খাবার দিতে হবে, তার জন্য বন কিছু বন খুলে নিচ্ছি। এখন তো বৃষ্টি নেই, তার জন্য গরু বাড়িতেই বান্ধা থাকে। তো আমার গরুটা তো দুধ দেয়, তার জন্য এদিকে কাঁচা ঘাস ঘাসও নেই, বৃষ্টিও নেই, তো তার জন্য এই বনগুলি আমি ভিজিয়ে দেব। দেখুন বনের মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। শুকনা বন খাওয়ালে গরুর দুধ শুকিয়ে যায়, তো বনগুলি এবার ভিজিয়ে দিলে গরুর দুধ আর শুকায় না। এখন আমি বনগুলি জল দিয়ে ভিজিয়ে দিয়েছি, এখন আমি গরুর কাছে নিয়ে দিচ্ছি। খাও।
দেখুন আমাদের গ্রামের বধূদের সকালবেলা কত কাজ থাকে। ঘুম থেকে উঠে গরু বার করা, গরু ঘর পরিষ্কার করানো, গরুকে বন ভিজিয়ে দিলাম। তো এখন রবিকে দেবো, ওর ছেলেকে এখন খাবার দেবো। রবি তো ছোট, তার জন্য রবিকে আমি শুকনো বন দিয়ে দিচ্ছি। না রবি খাও। আমার রবিটা দেখুন এখন বৃষ্টি না হওয়াতে কোনো কাঁচা ঘাসও নেই, আমার গরুটাও শুকিয়ে গেছে আর ও শুকিয়ে গেছে। তো বন্ধুরা, আমি যে সকালে ঘুম থেকে উঠে গরু বার করলাম, গরু ঘর পরিষ্কার করলাম, সেই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নিত্য নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।